নমস্কার, Astro Wisdom সবাইকে স্বাগতম। প্রিয় দর্শক, আজ আমরা দেখব কন্যা রাশির জন্য পোখরাজ পাথরের গুরুত্ব ও কেন প্রয়োজন। তো চলুন বিস্তারিত দেখা যাক। তো প্রথমত কন্যা রাশির জন্য পোখরাজের গুরুত্ব বিবেচনায় দেখা যায়, জ্যোতিষ অনুযায়ী কন্যা রাশির অধিপতি বুধ, যা বুদ্ধি, বিশ্লেষণ ও যোগাযোগের সঙ্গে যুক্ত। কিন্তু বুধের অতিরিক্ত প্রভাব অনেক সময় অতি চিন্তা, মানসিক চাপ ও সিদ্ধান্তহীনতা তৈরি করে। এখানে শুক্র এখানে গুরু গ্রহের প্রজ্ঞা প্রয়োজন হয়, যা চিন্তাকে পরিপক্ক করে। পোখরাজ বুধ ও গুরু এই দুই শক্তির মধ্যে ভারসাম্য তৈরি করে। এর ফলে বিশ্লেষণী ক্ষমতার সঙ্গে প্রজ্ঞার সংযোগ ঘটে। ব্যক্তি শুধু সমস্যা বিশ্লেষণই করে না, বরং তার বাস্তবসম্মত সমাধানও খুঁজে পায়। পোখরাজ মানসিক চাপ কমাতে সাহায্য করে এবং আত্মবিশ্বাস বাড়ায়, বিশেষ করে গুরুত্বপূর্ণ সিদ্ধান্তের সময়। যারা বারবার নিজের সিদ্ধান্ত নিয়ে সন্দেহ করেন বা আত্মবিশ্বাসের অভাব পিছিয়ে পড়েন, তাদের জন্য পোখরাজ অত্যন্ত উপকারী। এটি কন্যা রাশির চিন্তাকে স্থির ও ফলপ্রসূ করে তোলে। তো যারা কন্যা রাশির জাতক জাতিকা আছেন, আমি বলে রাখছি, যদি পোখরাজ পাথরটি আপনার নেওয়ার প্রয়োজন গুরুত্ব মনে করেন, অবশ্যই আপনি আমি ভিডিওতে আমার ট্রাস্টেড সেলারদের লিঙ্ক করে দিব, আপনি চাইলে এখান থেকে নিঃসন্দেহে নিতে পারেন, কোনো সমস্যা নেই, অরিজিনাল প্রোডাক্টই পাবেন। আদারওয়াইজ আপনার যদি সেটা ভালো না লাগে, অবশ্যই আপনি নিয়ার বাই কোনো ফিজিক্যাল স্টোর থেকে নিতে পারেন। অবশ্যই একটা জিনিস, অবশ্যই ট্রাস্টেড কোনো স্টোর থেকে নেবেন, যেন সে অরিজিনাল পোখরাজ পাথরটি আপনাকে দেয়। আদারওয়াইজ এটার অনেক ক্ষেত্রেই নকল প্রোডাক্ট দিচ্ছে তারা, আর নকল প্রোডাক্ট দিলে কিন্তু সেটা আপনার প্রয়োজন মিটবে না, আপনার জীবনে যে গুরুত্ব, সেই গুরুত্বর ভ্যালুটা জিরো হয়ে যাবে। তো প্রয়োজনীয়তাটা কি আপনার জীবনে? দেখুন, কন্যা রাশির মানুষের জীবনে শেখা, দক্ষতা অর্জন ও কাজের নিখুঁততা খুব গুরুত্বপূর্ণ। কিন্তু অনেক সময় সুযোগ থাকা সত্ত্বেও আত্মবিশ্বাসের অভাব বা অতিরিক্ত হিসাব নিকাশের কারণে অগ্রগতি ধীর হয়ে যায়। পোখরাজ এই বাধা দূর করতে সাহায্য করে। এটি গুরু গ্রহের শুভ প্রভাব সক্রিয় করে কর্মক্ষেত্রে উন্নতি ও নতুন শেখার সুযোগ বাড়ায়। আর্থিক দিক থেকে পোখরাজ পরিকল্পনাহীন খরচ কমিয়ে বাস্তবভিত্তিক আর্থিক সিদ্ধান্ত নিতে সহায়তা করে। সম্পর্কের ক্ষেত্রে এটি বাস্তবতা, ধৈর্য ও বোঝাপড়া বাড়ায়, ফলে ভুল প্রত্যাশা ও মানসিক দূরত্ব কমে। বিশেষ করে জন্মছকে গুরু দুর্বল থাকলে পোখরাজ সেই ঘাটতি পূরণ করে জীবনের স্থায়িত্ব ও ইতিবাচক পরিবর্তন আনে। তাই কন্যা রাশির জন্য পোখরাজ শুধু উপকারী নয়, অনেক ক্ষেত্রে প্রয়োজনীয়। তো যে পোখরাজ পাথরটির কথা বলছি আমি এখানে, সেটি ভিডিওতে দেখাবো, তো সেখান থেকে চাইলে সংগ্রহ করতে পারেন। আদারওয়াইজ আপনার নিয়ার বাই কোনো ফিজিক্যাল স্টোর থেকে, অবশ্যই ট্রাস্টেড সেলার থেকে এটা সংগ্রহ করবেন। তো ওকে, আজকের আলোচনা আমরা এখানে শেষ করছি। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করুন এবং কোনো কোশ্চেন থাকলে অবশ্যই কমেন্ট বক্সে জানান। এমন আরও ভিডিও পেতে সাবস্ক্রাইব করুন। আবার দেখা হবে, ততক্ষণ ভালো থাকুন, শান্তিতে থাকুন। নমস্কার।